দুইশো টাকা দিয়ে
আসসালামু আলাইকুম। আমরা এখন
আমি সিরাজ চড়াইছি।
পাগলশার মাজারে আসছি।
হ্যাঁ
এটা হচ্ছে এটা হচ্ছে মেইন রোড। আর আমরা এখন যাব সামনে একটা,
পাগল, আমাদের কোনো টাকা পয়সা আছে? আমার লয়ে নাই
এটার বাম পাশে হলো মাজার শরীফ এবং সোজা রাস্তার সামনে একটা গাছ আছে।
তোকে তো কইছি আমি লইয়া যাবো।
ওইটা গাছে নাকি তলে নাকি ওই মানুষ আসা বিভিন্ন নিয়ত করে।
হ্যাঁ
তো ইনশাল্লাহ আমরাও নিয়ত করব এবং ওই জায়গায় যাব।
আইসা দিয়ে আইতাছি।
চল, হ্যাঁ,
দুইশো দিয়ে দে মাসালা, দুইশো দিয়ে দে। দিয়া কবি আপনি কি কইছেন কথা দিয়ে দিগা দিয়া কবি আপনি কি কয়ে গেছেন এদিকে
এগুলো বিশাল একটা পুষ্করিণী। এই যে পুষ্করিণীর এটা হচ্ছে আপনার,
এটাই কবি ইয়ে কো যে দিকে বাইক কি করেছে
এটা হলো জিএস, যেটাকে বলে জিএস পুষ্করিণী, ঠিক আছে। তো আমরা যেতেছি এখন। তো এখানে একটা গাছ আছে, এই গাছের নিচে নাকি যাদের জট জট এখানে আসলে, এখানে এসে কাটলে নাকি ভালো হয়ে যায়, ঠিক আছে। এই যে এখানে আপনারা দেখেন, এই যে এগুলা মানুষ বিভিন্ন নিয়ত কইরা বাঁচছে যাতে মনের আশা পূর্ণ হয়। আর এই হচ্ছে আপনার সেই গাছ, এটা হলো জট। যত পাগল আছে সব পাগল এখানে এসে পাগল শাহর নামে জট কাটে, ঠিক আছে। এই ছিল গাছ, গাছটা মনে হয় আম গাছ, ঠিক আছে। তো এই হলো কথা। আর এটা হচ্ছে বিশাল একটা পুষ্করিণী। আমাদের সাথে আসছে আমার ছোট ভাই হায়দো।
দেন এগুলো আম গাছ, এগুলো দেন, এগুলো আম গাছ।
এই হলো এই যে আলম সাহেব, মানে ফসা আলম। আর এটা আম গাছ, ঠিক আছে। তো
মানুষ কয় অলি আল্লাহ, অলি আল্লাহ কয় অলি আল্লাহ, অলি আল্লাহ না থাকলে ব্যস্ত।
আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের এলাকার যত পরীক্ষার্থী ছিল সব পরীক্ষার্থী পাগল শাহর মাজারে আসতো পরীক্ষার আগে আইসা।
লাগে।